Hello everyone, Simply Studies চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই বিষয়টি হলো গ্রিনহাউস প্রভাবের বৃদ্ধির কারণ এবং সেই কারণগুলি কি কি। তো তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ অবধি দেখতে থাকো। এই গ্রিনহাউস প্রভাব বৃদ্ধির কারণগুলি সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো প্রাকৃতিক কারণ এবং দ্বিতীয়টি হলো মানবীয় কারণ। এবার আমরা জেনে নেব যে প্রাকৃতিক কারণগুলো কি কি। প্রথমেই আছে দেখো অগ্ন্যুৎপাত। আচ্ছা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় কিছু গ্যাস যেমন sulphur dioxide, nitrous oxide, nitrogen dioxide, carbon monoxide, carbon dioxide, methane, hydrogen sulphide এবং ধূলিকণা, ছাই, তাপ, জলীয় বাষ্প ইত্যাদি কিন্তু প্রাকৃতিকভাবেই কিন্তু বেরিয়ে আসে সেই আগ্নেয়গিরি থেকে। এবং আগ্নেয়গিরি থেকে বেরিয়ে আসার পর সরাসরি এগুলি কিন্তু বাতাসে গিয়ে মেশে, আর এই বাতাসে গিয়ে মেশার পরেই স্বাভাবিকভাবেই কিন্তু গ্রিনহাউস প্রভাব তথা বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি করে। 2 নম্বর হচ্ছে দাবানল। উল্কাপাত ও শুকনো গাছে ঘর্ষণ লেগে বৃহৎ অরণ্যে আগুন ধরে গাছ লতাপাতা পুড়ে গিয়ে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড, তাপ, ছাই ইত্যাদি উৎপন্ন হয় এবং এগুলি উৎপন্ন হওয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে অতি দ্রুত সাহায্য করে। আবার দাবানলের ফলে বৃষ্টিপাত হ্রাস পেয়ে উষ্ণতা কিন্তু স্বাভাবিকভাবেই বেড়ে যায়। 3 নম্বর, ইনসোলেশন বৃদ্ধি। ব্রিটিশ বিজ্ঞানী মার্ক ফ্লিভার্ড ও জার্মান বিজ্ঞানী স্বামী সোলাঙ্কির মতে আগামী কয়েক বছরে সৌর বিকিরণ ও সৌর কলঙ্কের সংখ্যা বৃদ্ধি পেয়ে চরম সীমায় পৌঁছাবে, ফলে পৃথিবীর তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। এগুলি তো জানলাম আমরা প্রাকৃতিক কারণ। এবার জানবো মানবীয় কারণগুলি কি কি। দেখো, মানবীয় কারণগুলির মধ্যে প্রথমেই আছে জীবাশ্ম জ্বালানির দহন, তাপবিদ্যুৎ উৎপাদন এবং শিল্প কারখানা, যানবাহন এবং গৃহস্থলীর কাজে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস যথেচ্ছভাবে পোড়ানোর ফলে বায়ুতে প্রচুর পরিমাণে কি হয়, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, methane, nitrous oxide এবং তাপ এরোসলযুক্ত হয় এবং পার্থিব বিকিরণে বাধা দেয় ও তাপ শোষণ করে, ফলে বায়ুমণ্ডলকে ভয়ঙ্কর হারে উত্তপ্ত করছে।
2 নম্বর, শিল্পায়ন। শিল্প বিপ্লবের পর থেকে অর্থাৎ 1850 খ্রিস্টাব্দের পর থেকে বয়ন, ইস্পাত, রাসায়নিক ধাতু নিষ্কাশন, ইঞ্জিনিয়ারিং শিল্পে কয়লাকে জ্বালানি বা কাঁচা মালরূপে ব্যবহারের ফলে ব্যাপক শিল্পায়ন ঘটে। কিন্তু এই কয়লাকে জ্বালানি বা কাঁচামাল রূপে ব্যবহারের ফলে যার পরিণতিতে বিশাল পরিমাণে গ্রীন হাউস গ্যাস অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন, জলীয় বাষ্প, নাইট্রাস অক্সাইড, ওজোন গ্যাস ও তাপ এগুলি উৎপন্ন হয়ে গ্রীন হাউস এফেক্ট তথা বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি করে। 3 নম্বর, নগরায়ন। অতি দ্রুত জনসংখ্যা বৃদ্ধির ফলে কি হচ্ছে যে শহর নগরায়নের জন্য বনভূমি ধ্বংস করে বা বনভূমি কেটে পাকা ঘরবাড়ি নির্মাণ, পৌর জৈব জঙ্গল জঞ্জাল পচন। এই পৌর জৈব জঞ্জাল পচন থেকে কিন্তু প্রচুর পরিমাণে মিথেন গ্যাস উৎপন্ন হয় এবং অতি দ্রুত উৎপন্ন হয়। যানবাহন এবং গৃহস্থালী সামগ্রিক থেকে carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon নির্গত হয়ে গ্রীন হাউস প্রভাব কিন্তু অতি দ্রুত বাড়ছে। 4 নম্বর হলো যানবাহন। নানা যানবাহনে খনিজ তেল দহনের ফলে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড ও কার্বন কণা নির্গত হয়। আবার আকাশে সুপারসনিক জেটের গ্যাসোলিন দহনের ফলে নির্গত হয় নাইট্রাস অক্সাইড ও জলীয় বাষ্প। এগুলি কিন্তু বিশ্ব উষ্ণায়নের জন্য বিশেষভাবে দায়ী। 5 নম্বর, অরণ্য বিনাশ। উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে বায়ুমণ্ডল থেকে কিন্তু কার্বন ডাই অক্সাইড শোষণ করে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো একটি গাছ বছরে 12 কেজি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। নাতিশীতোষ্ণ বনভূমি বছরে 200 কোটি টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। কিন্তু বিংশ শতকের মধ্যভাগ থেকে উচ্চ হারে জনসংখ্যা বৃদ্ধির ফলে বছরে প্রায় 3% হারে বনভূমি হ্রাস পাচ্ছে। কেন পাচ্ছে? যে এত দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফলে সেই বনগুলি বা অরণ্যগুলিকে কেটে বা ধ্বংস করে নতুন পাকা ঘরবাড়ি তৈরি করছে মানুষ। এর ফলে কি হচ্ছে? বায়ুতে কার্বন ডাই শোষণ কমছে, বৃষ্টিপাত কমছে, ফলে গ্রীন হাউস এফেক্ট তথা পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বাড়ছে।
এবার জেনে নেব 6 নম্বর কারণ। ধান ক্ষেত ও জলাভূমিতে উদ্ভিদের দেহাংশ এবং শহর নগরের যে জৈব আবর্জনা স্তূপ, গবাদি পশুর মল ইত্যাদি পচনের ফলে প্রচুর পরিমাণে এবং অতি দ্রুত মিথেন উৎপন্ন হয় এবং এই মিথেন উৎপন্ন হওয়ার ফলে বায়ুমণ্ডলে যুক্ত হয়। গত 150 বছরে গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে মিথেনের বৃদ্ধির হার কিন্তু সবচেয়ে বেশি। 7 নম্বর হচ্ছে সিএফসির অত্যাধিক ব্যবহার, অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বনের অত্যাধিক ব্যবহার। গত 40-এর দশক থেকে CFC 11, 12, 113 হিমায়ক পদার্থ রূপে যেগুলো আমরা ব্যবহার করি, যেমন refrigerator, air conditioner, spray can, দ্রাবক, ফোম, কীটনাশক, প্লাস্টিক, বিমানের প্রোপেলার, এমনকি কম্পিউটার শিল্পে ব্যবহারের ফলে যে সিএফসি বায়ুতে যুক্ত হচ্ছে। আর এই সিএফসি হলো সবথেকে ক্ষতিকারক একটি গ্রিনহাউস গ্যাস। 8 নম্বরের মানবীয় কারণ হলো তাপ ও আণবিক উৎপাদন। কয়লা, ডিজেল, তারপর পারমাণবিক খনিজ পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদনের সময় তাপ, ছাই, ধোঁয়া, carbon dioxide, carbon monoxide, nitrous oxide, nitrogen dioxide, sulphur dioxide এই গ্যাসগুলি কি করে সরাসরি বাতাসে মেশে এবং বাতাসে মিশে যাওয়ার পরে সূর্য থেকে আগত যে পার্থিব বিকিরণ সেটাকে বাধা দেয় এবং বিকীর্ণ তাপ অতি দ্রুত শোষণ করে, ফলে গ্রিনহাউস প্রভাব বৃদ্ধি করে বা বৃদ্ধি হয়। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।